আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে উইন্ডোজ 10-এ আপনি উইন্ডোজ 11-র লুক কিভাবে নিয়ে আসবেন। আমার ডেস্কটপটা এখন আপনারা এমন দেখতে পারছেন। তা এই ডেস্কটপটা আমি চেঞ্জ করে আপনার মনে করেন যে উইন্ডোজ 11-র যে স্টার্ট মেনু আর হচ্ছে টেক্সট বার আছে সেটা কিভাবে ব্যবহার করতে হয় খুব সহজেই। এখানে তিনটে থিম আছে, আপনি দেখতে পাচ্ছেন ডার্ক, লাইট, গ্লাস, ক্লক আছে, ডিস্ক আছে, আপনার সিস্টেম রিসাইকেল বিন, এগুলো আপনি আপনার ইচ্ছা মতন সাজিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা ডেস্কটপ হবে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি ডার্কে ক্লিক করলে ডার্ক হয়ে যাবে, এখানে লাইটে ক্লিক করলে লাইট হয়ে যাবে, এখানে গ্লাসে ক্লিক করলে গ্লাস হয়ে যাবে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি দুইটা সফটওয়্যারের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। প্রথমে আমি এখানে আপনার সার্চের যে অপশনটা দেখছেন সে আমি এখানে হিডেন করে দেবো। সার্চ যে অপশনটা দেখছেন এখানে বক্স বানা চলে গিয়েছে। তারপর আমি টেক্সট বার সেটিং এ যাব। টেক্সট বার সেটিং এ যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন automatically hide the text bar in desktop mode, তাই এটা আমি অন করে দেবো। অন করে দিলে হাইড হয়ে যাবে। তারপর টেক্সট বার, এখানে আপনার আরেকটা কাজ করতে হবে, text bar location on screen. তাই এখানে আপনি যে কোনো এক সাইডে দিলেই হবে। তা আমি মনে করেন যে রাইট অপশনে দিয়ে দিচ্ছি। তো ওখানে দিয়ে দেওয়ার পরে এখানের কাজ শেষ। তারপরে আমাকে সফটওয়্যারটা রাইন মেটারটা ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সটে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব, ইয়েস, তারপরে ফিনিশ করে দেবো। ফিনিশ করে দেওয়ার পরে ক্লোজ করে দেবো। দেওয়ার পরে এখানে আরেকটা সফটওয়্যার আছে উইন্ডোজ 11 স্টার্ট মেনু, এটা ক্লিক করব। করার পরে ইনস্টল করব। ইনস্টল করার সাথে এমন ইন্টারফেস আসবে। আসার পরে এখানে তিনটে অপশন আছে, আপনাদের দেখাচ্ছি মার্ক করে। এখানে তিনটে অপশন আছে, ডার্ক, গ্লাস, লাইট। তা আপনার যেটা চয়েস হবে, তা আমার এখানে আমি ডার্ক অপশনে ক্লিক করব। ডার্ক আমার চয়েস। এখানে ডার্ক অপশনে ক্লিক করার পরে এখানে এন্টার your নাম হেয়ার, তা এখানে আপনি নামটাও চেঞ্জ করে দিতে পারবেন। তা আমার নাম আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি টপ বাটনে ক্লিক করে দেবো। বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোজ 11-র মতন হয়ে গিয়েছে। এখানে ইন্টারফেসটা উইন্ডোজ 11-র মতন হয়ে গিয়েছে। তারপরে আপনারা এখানে ডান করে দেবেন। দেওয়ার পরে আপনি যদি স্টার্ট মেনুতে যান, স্টার্ট মেনুতে ক্লিক করার সাথে সাথে এই দেখেন অপশনগুলো চেঞ্জ হয়ে গিয়েছে উইন্ডোজ 11-র মতন। তারপরে আপনাকে কি করতে হবে, দেওয়ার পরে এখানে কাজ শেষ। তারপরে আমি এখন চলে যাব রাইন মেটারে চলে যাব। আবার নেক্সট করে আপনি ইনস্টল করা আছে, তাই ইনস্টল আপনার করে নিলেও নিতে পারেন, আপনি ওখান থেকেও আপনি স্টার্ট মেনু থেকেও নিতে পারেন টেক্সট বারের থেকে। এই দেখেন আমি রাইন মেটারটা ওপেন করব। ওপেন করার পরে ইলাস্ট্রোতে যাব। ইলাস্ট্রোতে ডবল ক্লিক করার পরে আপনি দেখছেন ক্লকে যাব। যাওয়ার পরে ক্লক আইন লোড করে দেবো। এখানে লোড করে দেওয়ার সাথে সাথে এই দেখেন আপনার এখানে ক্লক চলে এসেছে। তারপরে এখানে আপনি নর্মাল সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতন আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে এডিট অপশনও দেখছেন, এখানে এডিট ক্লিক করে আপনি এডিটও চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে আমি চলে যাব ডিস্কে চলে যাব। এই দেখেন ডিস্কও চলে এসেছে। তারপরে আমি চলে যাব গুগলে, গুগলও চলে এসেছে। এক এক করে আপনি সব এখানে বসাতে পারবেন, এক এক করে রিসাইকেল বিনও পারবেন বসাতে, এখানে সিস্টেমও পারবেন, এক এক করে আপনি সবই এখানে বসাতে পারবেন। তো welcome আমি এখানে দিয়ে দেবো। ইলাস্ট্রোর কাজ শেষ। তারপর উইন্ডোজ 11 স্টার্ট মেনুতে ক্লিক করব। করার পরে মেনু যে অপশনটা দেখছেন আপনি, এখানে আমি লোডে ক্লিক করে দেবো। এখানে অলরেডি সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আপনি স্টার্ট মেনুতে ক্লিক করলে এই দেখেন এখানে আপনার উইন্ডোজ 11-র মতনই দেখাবে। তা আপনারা এখান থেকে আপনারা এইভাবে সবকিছু সেটিং করে নিতে পারবেন। তারপরে আপনি এখানে তিনটে অপশনে আপনি দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে ডার্ক, আমি ডার্ক দেখাচ্ছি, এখানে লাইট আপনি দেখতে পাচ্ছেন লাইট, তারপরে এখানে গ্লাস, তিনটে আপনার থিম আছে এখানে। লুকটা দেখেন এখন।